প্রায় বেশিরভাগ বাবা মাই শিশুর স্বাভাবিক এবং অস্বাভাবিক আচরণ নিয়ে চিন্তিত থাকে। চলুন জানা যাক শিশুর স্বাভাবিক আচরণগুলো কেমন হতে পারে। জিনিসপত্র এলোমেলো করা, রাগ জেদ দেখানো, মিথ্যা বলা ও দোষ ঢাকা, রাগ উঠলে জিনিসপত্র ছোড়া, উচ্চস্বরে কথা বলা, অন্যকে নকল করার প্রবণতা, বেশি প্রশ্ন করা, আবেগপ্রবণ হয়ে যাওয়া। আর শিশুর যে অস্বাভাবিক আচরণগুলো রয়েছে সেগুলো কি এবার জানা যাক। রাগলে নিজেকে আঘাত করা, সবসময় মিথ্যা বলা, ক্রমাগত কান্না, অন্যের জিনিসের প্রতি আকর্ষণ, শেয়ারিংয়ে অনীহা, বিরতহীন ছোটাছুটি, অস্থিরতা, আত্মবিশ্বাসের অভাব, অতিরিক্ত ভয়। এই অভ্যাসগুলো বা এই অস্বাভাবিক আচরণগুলো যদি আপনার শিশুর মধ্যে থেকে থাকে, অবশ্যই একটা চাইল্ড স্পেশালিস্ট বা কোনো বিশেষজ্ঞর সাথে কথা বলবেন। কেননা শিশুর মানসিক বিকাশটা ছোটোবেলা থেকেই তৈরি হওয়া উচিত। আর।